মায়ের অনেক দিন ধরে এটাই নালিশ ছিল যে শীতে এখনো পর্যন্ত একদিনও আমরা বেগুন পোড়া খাইনি। তো আর কি করা যাবে, মায়ের নালিশ শুনে আজ করলাম বেগুন পোড়া। প্রথমে বেগুনটাকে ছিঁড়ে নিয়ে তার ভেতর রসুন আর লঙ্কা দিয়ে ভালো করে বেগুনটাকে তেল মাখিয়ে নিয়েছিলাম। বেগুনের সাথে সাথে এখানে আমি দুটো টমেটো নিয়েছিলাম, সেটাকেও আমি ভালো করে তেল মাখিয়ে হালকা আছে চাটুর ওপর রেখে পুড়িয়ে নিয়েছি। এবার বেগুনটা পোড়ানো হয়ে গেলে প্রথমে বেগুনের ভেতর দিয়ে রসুন আর লঙ্কাগুলো বের করে বেগুন আর টমেটোর ছালটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর বেগুন, টমেটো, লঙ্কা আর রসুনগুলোকে ভালোভাবে ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে তাতে কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে বেগুন আর টমেটোটাকে দিয়ে দেবো। এর মধ্যে দেবো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে বেগুনটাকে মিশিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়ালেই রেডি হয়ে যাবে আমাদের বেগুন পোড়া। বেগুন পোড়াটা মাকে রুটির সাথে দিয়েছিলাম। মা আজকে বলল, এতদিন নালিশের পর শেষমেশ আজকে বেগুন পোড়াটা খাওয়ালি।